ঢাকার পূর্বাচল এক্সপ্রেসওয়ে ভাঙতে হবে, কারণ এটা নকশা অনুযায়ী তৈরি হয়নি, আর এতে নিরাপত্তা ঝুঁকিও আছে। সরকার এটা ঠিক করার জন্য নতুন পরিকল্পনা করছে, যাতে সবাই নিরাপদে যাতায়াত করতে পারে। ঢাকার চারপাশের অবকাঠামো উন্নয়নের গল্প এখন আর নতুন কিছু নয়। প্রতিদিন নতুন নতুন রাস্তা, সেতু, expressway, ফ্লাইওভার তৈরি হচ্ছে। কিন্তু এর মাঝেই কিছু প্রকল্পের পরিকল্পনা এবং বাস্তবায়নে এমন ভুল হচ্ছে, যা পরে জনগণকেই ভোগান্তিতে ফেলছে। এরই সর্বশেষ আলোচিত উদাহরণ হল পূর্বাচল এক্সপ্রেসওয়ে। রাজধানীকে নতুন শহর পূর্বাচলের সঙ্গে সংযুক্ত করতে যে বিশ্বমানের expressway নির্মিত হচ্ছে, তার একটি বড় অংশ নাকি এখন ভাঙতে হতে পারে। বড় প্রশ্ন হল, এমন বিশাল ব্যয়ের প্রকল্পে কেন ভাঙার প্রয়োজন হল? আসলে এক্সপ্রেসওয়ের নকশা প্রণয়নের সময় শহরের ভবিষ্যৎ জনসংখ্যার চাপ, যানবাহনের প্রবাহ এবং আশেপাশের অন্যান্য অবকাঠামোর সমন্বয় যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হয়নি বলে অভিযোগ উঠছে। এর ফলে সড়কটিতে যে জায়গাগুলোতে ইন্টারচেঞ্জ, আন্ডারপাস বা সংযোগ সড়কের প্রয়োজন ছিল, তা যথাসময়ে পরিকল্পনায় আসেনি। এখন যখন পূর্বাচলে জনবসতি দ্রুত বাড়ছে এবং হাজার হাজার ফ্ল্যাট, মার্কেট ও বাণিজ্যিক স্থাপনা তৈরি হচ্ছে, তখন দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ের অনেক জায়গায় প্রবেশ বা বের হওয়ার সুযোগ নেই। যাত্রীদের সুবিধার্থে সংযোগ সড়ক যোগ করতে হলে ইতিমধ্যে নির্মিত অংশ ভাঙা ছাড়া আর কোনো উপায় থাকছে না। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি। বড় প্রশ্ন হল, এমন ভুলের দায় কে নেবে? একদিকে সরকার বলছে এটি গেম চেঞ্জার প্রকল্প, অন্যদিকে পরিকল্পনার ত্রুটির কারণে হাজার কোটি টাকা খরচ করে তৈরি অবকাঠামো আবার ভাঙতে হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের কাজ মূলত দীর্ঘমেয়াদী সমন্বিত পরিকল্পনার অভাবের ফল। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, সড়ক ও জনপথ অধিদপ্তর সওজ, স্থানীয় সরকার সংস্থা এবং নগর পরিকল্পনাবিদদের একসঙ্গে বসে সব বিষয় বিবেচনায় নিলে হয়তো আজকের এই অবস্থায় আসতে হতো না। ভিউয়ার, আমাদের ইনফরমেটিভ ভিডিওটা আপনি কোথা হতে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। ভাঙা গড়ার এই প্রবণতা আসলে দেশের উন্নয়ন প্রক্রিয়ার এক অদ্ভুত চিত্র। একদিকে আমরা কোটি কোটি টাকা ব্যয় করে আধুনিক অবকাঠামো গড়ে তুলছি, অন্যদিকে সেই অবকাঠামোর নকশায় ত্রুটি থাকার কারণে জনগণকে আবার ভোগান্তি পোহাতে হচ্ছে। এতে প্রকল্পের খরচ যেমন দ্বিগুণ বেড়ে যাচ্ছে,
তেমনি সময়ও দীর্ঘ হচ্ছে। পূর্বাচল এক্সপ্রেসওয়ে ঢাকার পূর্ব প্রান্তে যোগাযোগের নতুন দিগন্ত খুলে দেওয়ার কথা। কিন্তু যদি বারবার ভাঙা গড়ার সংস্কৃতিই চলে, তবে এই expressway কেবল খরচের বোঝা হয়ে দাঁড়াবে। দেশের করদাতাদের অর্থ দিয়ে তৈরি প্রতিটি অবকাঠামো প্রকল্পের জন্য তাই দরকার টেকসই পরিকল্পনা, দূরদর্শী চিন্তা এবং সমন্বিত বাস্তবায়ন। অন্যথায় উন্নয়নের নামে বারবার ভাঙাগড়ার খেলাই চলতে থাকবে। ঢাকার পূর্বাংশে গড়ে উঠছে দেশের অন্যতম বৃহৎ পরিকল্পিত নগরী পূর্বাচল নতুন শহর।
এই শহরের সঙ্গে রাজধানীর যোগাযোগ সহজ করতে সরকার পূর্বাচল এক্সপ্রেসওয়ে নির্মাণ করছে, যার দৈর্ঘ্য প্রায় ১৩ কিলোমিটার এবং ব্যয় আনুমানিক ৭,০০০ কোটি টাকা। প্রকল্পটি বাস্তবায়ন করছে সড়ক ও জনপথ অধিদপ্তর। তবে নকশা প্রণয়নে মূল দায়িত্বে ছিল রাজউক।
প্রকল্পের মূল লক্ষ্য ছিল ঢাকা শহরের অভ্যন্তরে যানজট কমানো এবং পূর্বাচলে বসবাসকারী হাজার হাজার মানুষের জন্য দ্রুত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করা। কিন্তু এখন প্রকল্প বাস্তবায়নের মাঝপথে এসে শোনা যাচ্ছে, expressway র বেশ কিছু অংশ ভাঙতে হতে পারে, কারণ নকশায় একাধিক ত্রুটি রয়েছে। প্রথমত, expressway তে প্রয়োজনীয় সংখ্যক ইন্টারচেঞ্জ ও সংযোগ সড়ক রাখা হয়নি। পূর্বাচল নতুন শহরে ৬২,০০০ প্লট ও ২০০টিরও বেশি বাণিজ্যিক ব্লক তৈরি হচ্ছে। সেখানে বসবাস শুরু হলে প্রতিদিন লক্ষাধিক মানুষকে এই expressway ব্যবহার করতে হবে। অথচ পরিকল্পনায় যথেষ্ট প্রবেশ ও বের হওয়ার পথ রাখা হয়নি। ফলে বাসিন্দারা সরাসরি expressway তে উঠতে পারবে না, বরং দূরে গিয়ে ঘুরে আসতে হবে। এই অস্বাভাবিক নকশার কারণে এখন নতুন করে সংযোগ সড়ক তৈরি করার প্রয়োজন দেখা দিয়েছে, যার জন্য expressway র কিছু অংশ ভাঙতে হবে। দ্বিতীয়ত, প্রকল্পের সঙ্গে ঢাকা বাইপাস সড়ক ও প্রস্তাবিত মেট্রোরেল রুটের কোনো সমন্বয় নেই। বিশেষজ্ঞদের মতে, মেট্রোরেলের স্টেশন ও সড়ক সংযোগ বিন্দু সমন্বিতভাবে না হলে যানজট বাড়বে, কমবে না। এ বিষয়টি নকশায় বিবেচনায় না নেওয়ায় পরবর্তীতে বড় পরিবর্তনের প্রয়োজন দেখা দিচ্ছে। তৃতীয়ত, ভূমি অধিগ্রহণ ও স্থানচ্যুত জনগণের পুনর্বাসন পরিকল্পনাতেও ঘাটতি ছিল। এর ফলে কিছু জায়গায় নির্ধারিত জায়গা ব্যবহার করা যাচ্ছে না, আবার কিছু জায়গায় স্থানীয়দের চাপ সামাল দিতে গিয়ে নকশা বদলাতে হচ্ছে। এ নিয়ে নগর পরিকল্পনাবিদরা স্পষ্ট মন্তব্য করেছেন, এটি পরিকল্পনার ব্যর্থতা। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট পরিবহন বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে আসছিলেন যে এই expressway নকশায় ট্রাফিক ডিমান্ড অ্যানালাইসিস যথাযথভাবে করা হয়নি, কিন্তু তবুও প্রকল্প শুরু করা হয়। ফলে এখন নতুন সংযোগ সড়ক ও ইন্টারচেঞ্জ যোগ করতে হলে ইতিমধ্যে নির্মিত অংশ ভাঙতে হবে। এতে প্রকল্পের খরচ কয়েক হাজার কোটি টাকা বেড়ে যাওয়ার শঙ্কা রয়েছে। পাশাপাশি ২০২৫ সালের মধ্যে যে সময়সীমায় expressway চালু হওয়ার কথা ছিল, তাতেও বড় ধরনের বিলম্ব ঘটতে পারে। জনগণের মধ্যে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এত বড় অবকাঠামো প্রকল্পে কেন আগে থেকে সব পরিকল্পনা করা হলো না? যদি প্রথম থেকেই সমন্বিত পরিকল্পনা থাকত,
পূর্বাচল এক্সপ্রেসওয়ে ভাঙার প্রয়োজন হতো না। সংক্ষেপে বলা যায়, পূর্বাচল এক্সপ্রেসওয়ে ভাঙার প্রয়োজনীয়তা মূলত পরিকল্পনার ঘাটতির ফল। ভুল নকশা, সমন্বয়ের অভাব এবং ভবিষ্যৎ চাহিদা উপেক্ষা করায় আজ জনগণের অর্থ দিয়ে তৈরি এই প্রকল্প আরও ব্যয়বহুল ও সময়সাপেক্ষ হয়ে দাঁড়িয়েছে। পূর্বাচল এক্সপ্রেসওয়ের পরিকল্পনা ও বাস্তবায়নের বর্তমান পরিস্থিতি আমাদের উন্নয়ন ব্যবস্থাপনার এক বড় শিক্ষা হয়ে দাঁড়িয়েছে। কোটি কোটি টাকা ব্যয় করে দেশের সেরা প্রকৌশলী এবং নীতি নির্ধারকদের অংশগ্রহণে একটি জাতীয় গুরুত্বপূর্ণ প্রকল্প শুরু করা হয়েছিল। উদ্দেশ্য ছিল ঢাকার যানজট কমানো, পূর্বাচল নতুন শহরের লাখো বাসিন্দার দ্রুত যোগাযোগ নিশ্চিত করা এবং দেশের আধুনিক নগর ব্যবস্থার এক দৃষ্টান্ত স্থাপন করা।
কিন্তু আজ যখন দেখা যাচ্ছে এই expressway র একাধিক অংশ ভাঙতে হতে পারে, তখন স্পষ্ট হচ্ছে শুরুতেই সঠিক পরিকল্পনা ও সমন্বয়ের অভাব ছিল।
জনগণের অর্থে পরিচালিত প্রতিটি প্রকল্পের জন্য স্বচ্ছতা, জবাবদিহি এবং দূরদর্শী পরিকল্পনা অপরিহার্য। কারণ যখন কোনো প্রকল্প ভুল নকশা বা অদক্ষতার কারণে পুনর্গঠন করতে হয়, তখন কেবল অর্থের অপচয় হয় না, সাথে যোগ হয় সময়ের বিলম্ব এবং জনগণের অসহনীয় ভোগান্তি। পূর্বাচল এক্সপ্রেসওয়ের এই অভিজ্ঞতা তাই ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা। আমাদের উচিত এখনই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে প্রকল্পের পুনর্নকশায় দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি
অন্তর্ভুক্ত করা। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ট্রাফিক চাহিদা, জনসংখ্যার ঘনত্ব, সংযোগ সড়ক, গণপরিবহন এবং অন্যান্য অবকাঠামোর সমন্বিত পরিকল্পনা নিশ্চিত করতে হবে। নইলে উন্নয়নের নামে বারবার ভাঙাগড়া সংস্কৃতি চলতেই থাকবে। শেষ কথা হল, পূর্বাচল এক্সপ্রেসওয়ে হতে পারত ঢাকার পূর্ব প্রান্তের জন্য আশার আলো। এখনও সময় আছে। যদি এখনই যথাযথ সংশোধন আনা যায়, তবে এটি দেশের অন্যান্য সফল অবকাঠামো প্রকল্পে পরিণত হতে পারে। তবে তার জন্য দরকার জবাবদিহি, সমন্বিত পদক্ষেপ এবং ভবিষ্যৎকেন্দ্রিক চিন্তা। এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিলাইটে। দেশের উন্নয়ন, অবকাঠামো ও নগর পরিকল্পনার এমন বাস্তব চিত্র জানতে এবং নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের সাথে থাকুন Dlight চ্যানেলে। এখানে প্রতিটি ভিডিওর লক্ষ্য তথ্য তুলে ধরা, সচেতনতা বৃদ্ধি এবং জনগণের কণ্ঠস্বর পৌঁছে দেওয়া। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।